সবাইকে স্বাগতম আজকে নতুন ব্লগ ভিডিওতে আজকে চলে আসছি রংপুর সিকলি পার্কে সিকলি পার্কে এখন আপনাদের আমি ঘুরে দেখাবো এখানে ভিতরে রাতের বেলা অনেক সুন্দর লাইটিং তার সাথে ঝর্ণা একবারে মনোরম পরিবেশ অসম্ভব সুন্দর লাগে সাথে প্রত্যেকটা রাস্তার মধ্যে লাইট দেওয়া আছে রাত্রের বেলা লাইটিং গুলা দিলে অনেক সুন্দর দেখা যায় ও সব ভাব সুন্দর আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন ভালো লাগবে আশা করছি আমার সাথে দেখেন আমি ঘুরে দেখাচ্ছি সবগুলা দেখাইতে পারতেছি না যেহেতু অনেক বড় এরিয়া কিছু অংশ আমি দেখাচ্ছি ওই রাস্তার পাশ দিয়ে এগুলো কিন্তু লাইট লাইটের আলো বেলা এটা লোকজন আছে এখানে সুন্দর লাগে দেখতে আর কি তো আমি প্রথম এইখানে এই জায়গায় আসছি আজকে আপনারাও দেখেন সাথে থাকেন নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ এটা হচ্ছে গেটের প্রান্তে চলে আসছি এই সাথে ওই যে চিকলি পার্কের গেট আশা করি ভালো লাগছে সাথে থাকেন সামনে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ ভালো থাকেন ধন্যবাদ